মহাভারতের আদি পর্বে 184তম অধ্যায় থেকে 190তম অধ্যায় জুড়ে বর্ণিত আছে পাঞ্চালের রাজা দ্রুপদের কন্যা কৃষ্ণা বা দ্রৌপদীর স্বয়ংবর সভার বর্ণনা। যতুগৃহ থেকে পালিয়ে যাওয়ার পর পাণ্ডবরা সকলের অলক্ষ্যে লুকিয়েছিলেন একাচক্রা নামক এক গ্রামে। সেখানেই এক ব্রাহ্মণের মুখে তারা দ্রৌপদীর স্বয়ংবর হওয়ার খবর পেয়ে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কয়েকজন সহযাত্রী ব্রাহ্মণের সঙ্গে পাণ্ডবরা পাঞ্চাল রাজ্যে পৌঁছান। মহারাজ দ্রুপদের আন্তরিক ইচ্ছা ছিল জগতের শ্রেষ্ঠ ধনুর্বিদ arjun এর সাথে দ্রৌপদীর বিবাহ দেওয়া। এদিকে সবাই জানে যে পাণ্ডবরা বারণাবত নগরে যতুগৃহে থাকার সময় আগুনে পুড়ে মারা গেছেন, কিন্তু দ্রুপদ আদেও এই কাহিনী বিশ্বাস করতেন না। সুতরাং arjun ছাড়া আর কেউ দ্রৌপদীকে বিবাহ করতে না পারে তার জন্য একটি কৌশল তিনি করেছিলেন। দ্রৌপদীর স্বয়ংবর সভায় যোগ্য পাত্রের নির্বাচনের জন্য একটি ধনুর্বিদ্যা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। অনেক উঁচুতে ঝোলানো ছিল একটি লক্ষ্যবস্তু, আর ছিল একটা ভয়ঙ্কর ভারী ধনুক। সেই ধনুকে গুণ চড়িয়ে বিদ্ধ করতে হবে লক্ষ্য। যিনি এই কাজটি করতে পারবেন তিনিই লাভ করবেন সুন্দরী দ্রুপদ নন্দিনীকে। মহারাজ দ্রুপদ জানতেন যে এই কাজ একমাত্র arjun ছাড়া পৃথিবীর আর কোনো ব্যক্তির পক্ষে সম্ভব নয়, কিন্তু এই কথা তিনি কাউকে বলেননি। দ্রৌপদীর সৌন্দর্যের কথা সারা পৃথিবীতে প্রসিদ্ধ ছিল। সেই দ্রৌপদীর স্বয়ংবর সভার খবর পেয়ে সকল রাজা, রাজপুত্র, যোদ্ধা এবং ধনী ব্যক্তি এসে উপস্থিত হয়েছেন পাঞ্চাল রাজ্যে। এর মধ্যে ছিলেন ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং দুর্যোধন সহ সকল কৌরবেরা। সভার জন্য নির্বাচিত জায়গাটি অতি সুন্দরভাবে সাজানো হয়েছে। অতিথি রাজা রাজরাদের মনোরঞ্জনের জন্য গান বাজনা চলছে। পাণ্ডবরা সকলের চোখের আড়ালে ব্রাহ্মণদের সঙ্গে বসেই আছেন। টানা 15 দিন শুধু গান বাজনা আর আমোদ আহ্লাদই হলো। 16 দিনের দিন রাজকন্যা দ্রুপদ রাজবেশ ও অলঙ্কারে নিজের অতুল রূপ বহুগুণ বাড়িয়ে তুলে সকলের সামনে উপস্থিত হলেন। তার ভাই রাজপুত্র ধৃষ্টদ্যুম্ন সভার মাঝখানে নিয়ে এসে আবার ঘোষণা করলেন, যিনি লক্ষ্যভেদ করতে পারবেন তার সাথেই বিবাহ হবে রাজকন্যা দ্রৌপদীর। তারপর শুরু হলো লক্ষ্যভেদের প্রতিযোগিতা। কিন্তু সেই ভয়ানক ধনুকের কাছে সকল রাজা রাজপুত্ররাই হেরে যেতে লাগলেন। অনেক চেষ্টা করা সত্ত্বেও ভীষণ ভারী সেই ধনুককে তুলে ধরে কেউ তাতে গুণ পড়াতে পারলেন না। লক্ষ্যভেদ তো পরের কথা। একে একে ফিরে গেলেন মগধরাজ জরাসন্ধ, চেদিরাজ শিশুপালের মতো মহাযোদ্ধারা। সকলকে হতাশায় ডুবে যেতে দেখে মহাবীর কর্ণ এগিয়ে এলেন। তিনি চোখের পলকে সেই ধনুককে গুণ দিয়ে লক্ষ্যভেদ করার জন্য প্রস্তুত হতেই দ্রৌপদী বলে উঠলেন, তিনি সারথীর ছেলেকে বরণ করবেন না। অজ্ঞতা লক্ষ্যভেদ না করেই ফিরে যেতে হলো কর্ণকে। এরপর আর কেউ সেই ধনুকের কাছে যেতে সাহস পাচ্ছেন না দেখে উঠে দাঁড়ালেন arjun. ব্রাহ্মণ বেশে arjun কে দেখে কেউ চিনতে পারল না। সাধারণ এক ব্রাহ্মণ হয়ে এই দুঃসাহসের জন্য অনেকেই তাকে বিদ্রূপ করতে লাগলো, কিন্তু অন্যান্য ব্রাহ্মণরা সকলেই arjun কে সমর্থন করতে লাগলেন। মঞ্চে উঠে এসে arjun দেবতাদের মনে মনে স্মরণ করে সেই ধনুক হাতে তুলে নিলেন। arjun এর ক্ষমতার কাছে হার মানল সেই ভয়ঙ্কর ধনুক। তিনি সেই ধনুকে গুণ চড়িয়ে 5টি তীর হাতে নিলেন। তারপর দেখতে দেখতে লক্ষ্য বস্তুটি তীরে বিদ্ধ হয়ে মাটিতে এসে পড়ল। তখন আকাশ থেকে দেবতারা arjun এর ওপর পুষ্পবৃষ্টি করতে লাগলেন। সভাতেও শুরু হলো জয়ধ্বনি। সকলের আনন্দ উল্লাসের মাঝেই দ্রৌপদী arjun এর গলায় পরিয়ে দিলেন বরমাল্য। এদিকে এক ব্রাহ্মণের রাজকন্যা লাভের মতো কাণ্ড দেখে সভার সকল রাজা ও রাজপুত্ররা ভীষণ অপমানিত বোধ করলেন। সামান্য ব্রাহ্মণের এমন স্পর্ধা দেখে রাগে জ্ঞানশূন্য হয়ে তারা সকলে মহারাজ দ্রুপদের প্রাণনাশ করতে গেলে মহারাজ দ্রুপদ ব্রাহ্মণদের মধ্যে এসে দাঁড়ালেন। তাকে রক্ষা করতে এগিয়ে এলেন ভীম ও arjun. দুই দলের মধ্যে বেঁধে গেল ভয়ানক যুদ্ধ। অনেকক্ষণ ধরে যুদ্ধ চলার পরও ভীম ও arjun কে হারাতে না পেরে রাজারা সকলেই হার স্বীকার করে নিলেন। এরপর পাণ্ডবরা দ্রৌপদীকে সঙ্গে নিয়ে চলে গেলেন মা কুন্তির কাছে। উপস্থিত হলে কুন্তি কিছু না দেখেই বলে ফেলেন, যা এনেছ পাঁচ ভাই মিলে ভাগ করো। তার এই কথার মান রাখতে পরবর্তীকালে পাঁচ পাণ্ডবের সাথেই রাজকন্যা দ্রৌপদীর বিবাহ হয়।